ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব এসেছে। ভাবা যায়, চিন্তা করুন ভারতের মধ্যে কি প্রতিক্রিয়া হইতে পারে যে কোন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, হতে পারে পশ্চিমবঙ্গ, এটা সম্ভব না, অন্য কোনো স্টেটের বা অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনার নাম ঘোষণা করা হচ্ছে, অথবা কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী পদেও তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, তিনি সফলতার সহিত ভারতকে আরো ম্যাটিকুলাসলি উন্নতির শীর্ষে নিয়ে যাবেন। এই ধরনের বক্তব্য যখন চলছে, ভারতের অঙ্গরাজ্যগুলোতে কি চিন্তা হচ্ছে? আসলে চিন্তার কোনো কারণ নাই। তবে এই অফার দিছে কারা, সেটা হচ্ছে কথা। এই অফার দিছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি। মাঝে মাঝে চমলক্ষ ডায়লগ দেয়। বলা হচ্ছে আপনার আজকে একটা বক্তব্য আমরা যদি একটু দেখি, বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, তিনি বলছেন যে একজন স্বৈর শাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ, এতই যদি দরদ লাগে তাকে ভারতের কোন প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। দিনের ভোট রাতে কিভাবে করতে হয়, ভোটার ছাড়া কিভাবে নির্বাচন করে জিততে হয়, শেখ হাসিনার কাছ থেকে তা শিখে নিতে পারবে ভারত সরকার। বেসিক্যালি গতকালকে আপনার নাটোর সদর উপজেলার কাপুরিয়া ইউনিয়নে একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন, বেসিক্যালি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে নানান ধরনের বক্তব্য আসছে, কেউ কেউ বলছেন দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে, আবার শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যে দেশের মধ্যে নানান অস্থিরতার পরিবেশ তৈরি হবে এমনটা ধারণা করে তার বক্তব্য কিন্তু ট্রাইব্যুনালের মাধ্যমে এখানে উগ্র অথবা উস্কানিমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো দুলু বলছিলেন যে শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে, মিথ্যা প্রচারণা করে বাংলাদেশকে ছোট করছে। হাসিনা ও তার দোসরদের দেশের ভিতর বাহির যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সজাগ থাকতে হবে। কোন ষড়যন্ত্র টের পেলে দেশের সকল দল মত ধর্ম বর্ণের মানুষ একত্রিত হতে হবে। তো বলা হচ্ছে যে শুভেন্দু মজুমদারের বক্তব্যটাকে সম্ভবত তিনি কোট করেছেন। তিনি বলছিলেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইভেন প্রধানমন্ত্রী করে তাকে ফেরত পাঠানো হবে এবং বাংলাদেশের সরকার তাকে সেলুট দিয়ে এয়ারপোর্ট থেকে নিতে হবে। কিন্তু এগুলো শুভেন্দুর বক্তব্য। ভারতের কেন্দ্রীয় সরকারের বক্তব্য হচ্ছে তারা শেখ হাসিনার এমন বক্তব্যকে বা অন্য যারা বক্তব্য দিচ্ছেন সেগুলোকে সমর্থন করেন না। ইভেন বর্তমান সরকারের সাথে তারা সুসম্পর্ক চান, কোন রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে নয়, জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্কটাকে তারা বন্ডিং করতে চান। ইভেন তাদের পার্লামেন্টেও এটা নিয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তো সেখান থেকেই আপনার বলা হচ্ছে যে ওই যে শুভেন্দু মজুমদারের যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে বলা হয়েছে ভারত সরকার এবং সেখানকার উগ্র বাসিন্দারা শেখ হাসিনার পতনে মর্মাহত হয়ে তারাও বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পায়তারা চলছে। তো এতই যদি শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসা হয় বা দরদ আগলায়া ওঠে বা উগলায়া ওঠে, তাহলে ভারতে তাকে যে কোনো একটা রাজ্যের বা স্টেটের, প্রদেশের মুখ্যমন্ত্রী করে ভারতের জনগণ তারা রেখে দিক। All about politics, all. ভারতের বিজেপির যে শুভেন্দু, এক লোক আছে, আরো কয়েকটা আছে, যোগী টোগী, এই সেই, তো এরা সবাই কিন্তু আপনার ওই দেশের মানুষের অনুভূতি নিয়ে খেলছে, মানে ধর্মীয় অনুভূতিটা নিয়ে খেলছে।